দর্শক, আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটি খুবই মহামূল্যবান একটি ফল, ননী ফল বলে থাকে। যদিও এটি নিয়ে নানা বিতর্ক রয়েছে ইন্টারনেটে, অনেকে জঙ্গলি ফল বলে থাকে, কিন্তু আমি যে বাগানটিতে আসছি এটি হচ্ছে বন্দরনগরী বেনাপোলের জনি ভাইয়ের ফলের বাগান। এখানে তিনি কিন্তু এই ঔষধি ফলের চাষ করে থাকেন। তো এই ঔষধি ফল খেয়ে অনেকে কিন্তু সুস্থ হয়েছেন, বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার সহ নানা রকম ব্যথাজনিত, টিউমার জনিত যত রোগ রয়েছে, এ সকল রোগের মহা ওষুধ বলা হয় এই ফলের জুসটি। তো আপনারা যারা বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এটার ব্যাপক চাষ হয় এবং এটি ব্যাপকভাবে ব্যবহার হয়। আমাদের দেশে কিন্তু ভারত থেকে এটি নিয়ে আসা হয়, বিশেষ করে বেনাপোল বন্দর দিয়ে ব্যবসায়ীরা নিয়ে আসেন। তো এটি পাউডারও করা হয়। ইদানিং আমাদের দেশে অনেকে চাষ করছেন। তো দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করেছি যশোরের এই জনি ভাইয়ের ফার্মে কিন্তু এই ফলটি চাষ হচ্ছে। আপনারা চাইলে তার কাছ থেকে এই ফলটি নিতে পারেন, গাছ নিতে পারেন, বা আপনার বিশ্বস্ত যে কারো কাছ থেকে নিতে পারেন। তবে যার ফলের বাগানটি রয়েছে ভিডিও কলে দেখবেন আসলে তার ফলের বাগান রয়েছে কিনা, বা কিছু ভিডিও ক্লিপ দেখবেন, দেখার পরে এই ফলটি আপনারা অর্ডার করতে পারেন। এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসার মূল কারণ, এই ফলটি কিন্তু খুবই উপকারী এবং অনেকে অনেক খরচ করেছেন, অনেক জায়গায় চিকিৎসা করেছেন, অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু উপকার পান নাই। তাদের মতো মানুষের জন্যই কিন্তু এই ভিডিওটি নিয়ে আসা। দেখবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও। ভালো থাকবেন।